আরজিকরের শিক্ষার্থী ছাত্রীর ধর্ষণ খুনের প্রতিবাদে জুনিয়র ডাক্তাররা অবশেষে শনিবার থেকে আংশিকভাবে কাজে যোগ দিয়েছেন। তারা জানিয়েছেন, আন্দোলনও পাশাপাশি চলবে। অনেকেই ডাক্তারদের ঘোষণা নিয়ে প্রশ্ন তুলেছেন, সিদ্ধান্তটা ক'দিন আগে নিলে কি মহাভারত অশুদ্ধ হতো? প্রশ্নটি ন্যায্য, কারণ রাজ্য সরকার আন্দোলনকারীদের প্রায় 90% দাবি দিন ছয়েক আগে মেনে নিয়েছিল। আমাদের দেশে দাবি দাওয়া আদায়ের প্রচলিত ব্যবস্থা হলো, বন্দুকের লাইসেন্স পেতে কামানের জন্য দরখাস্ত করতে হয়। অনেক দর কষাকষির পর শেষে বড়জোর দেশি বন্দুকের লাইসেন্স মেলে। সেই প্রেক্ষাপটকে বিবেচনায় রেখে বলা যায়, আরজিকরের ঘটনায় জুনিয়র ডাক্তারদের অর্জন বিপুল এবং বিগত কয়েক দশকে এমন নজির নেই। ফলে বাকি দাবিগুলোর ব্যাপারে একটু পিছু হাঁটলেও তাদের চাঁদ পাওয়ার মতো বিজয়ের গরিমা ক্ষুণ্ণ হতো না। বঙ্গ রাজনীতিতে আন্দোলনের প্রতীক হয়ে ওঠা নেত্রীকে এই প্রথম গণ আন্দোলনের দাবির কাছে মাথা নোয়াতে হলো। আর একটি দিক হলো, ডাক্তার ছাড়া জীবন অচল। তার উপর জামানা নির্বিশেষে সরকারি হাসপাতালগুলির শিক্ষানবিশ চিকিৎসক নির্ভর। জুনিয়র ডাক্তাররা কর্মস্থলে না থাকলে রোগী ও পরিজনের দুর্ভোগ অবশ্যম্ভাবী। তাছাড়া বেশ কিছু জেলা বন্যার কবলে, সুতরাং ডাক্তাররা আরও আগে কর্মস্থলে ফিরলে ভালো হতো। সমস্যা হলো উল্টো দিক থেকে ধেয়ে আসা প্রশ্নটি। রাজ্য সরকার যখন পুলিশ কমিশনার, ডিসি নর্থ এবং দুই স্বাস্থ্য অধিকর্তাকে সরাবেই, তখন 38 দিন অপেক্ষা কেন করল? 1 মাস 8 দিন ধরে জুনিয়র ডাক্তাররা হাসপাতালে না থাকার দায় চিকিৎসকদের নাকি প্রশাসনের? আসলে দাবি দেওয়ার প্রশ্নের বিদ্যমান দুপক্ষের পিছনে সর্বদা এক অদৃশ্য দেয়ালের তৈরি হয়ে যায়। কার্যক্ষেত্রে পরিস্থিতি এত দূর গড়ায় যে দেওয়ালে পিঠ ঠেকে গেলেও কোনো পক্ষই আপোষ মীমাংসায় পৌঁছাতে পারে না। প্রশ্ন হলো, এই ক্ষেত্রে বিবদমান এক পক্ষ রাজ্য সরকারের গোড়ার আপোষহীন মনোভাব কি ন্যায্য ছিল? প্রশাসন সচল রাখার প্রাথমিক দায় কিন্তু সরকারের। আরজিকরের ঘটনার গুরুত্বটাই প্রশাসন বোঝেনি, গোড়াতেই তা বোঝা গিয়েছিল। বিগত 3-4 দশকেও এদেশে আরজিকরের মতো ধর্ষণ খুনের ঘটনা ঘটেনি, এমনকি দিল্লির নির্ভয়া কাণ্ডও নয়। কলকাতার মতো শহরে একটি সরকারি মেডিকেল কলেজ, যেখানে বলতে গেলে সূর্যোদয় সূর্যাস্তের বালাই নেই, 365 দিনে 24 ঘন্টা আলো ঝলমল করে, সেখানে শিক্ষার্থী চিকিৎসককে খুন ও ধর্ষণ করে প্রমাণ করে নৈরাজ্য কোন পর্যায়ে গিয়েছে। হাসপাতাল প্রশাসনের একাংশ আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত এবং অশুভ চক্রে শরিক না হলে এমন ঘটনা সম্ভব নয়। অনাচারে স্বঘোষিত সাক্ষী শান্তনু সেন আশা করব সত্যপ্রণোদিত হয়েই এবার সিবিআই এর মুখোমুখি হবেন। জুনিয়র ডাক্তারদের সম্পর্কেও একই কথা বলব, তারাই হাসপাতালের চোখ কান মুখ। অনাচারের ঘটনার তারা প্রত্যক্ষ সাক্ষী। সংগঠনের পক্ষ থেকে তারা কেন তদন্তকারীদের সব খুলে বলছেন না? তৃণমূল জামানায় স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ও অনাচার দুই সমান তলে বেড়েছেন।
অভিজ্ঞতা থেকে আরও বলতে পারি, জুনিয়র ডাক্তারদের আরজিকরের ঘটনার তদন্তে অনেক কিছু ফাঁস করা আছে, কিন্তু নির্ভয়ার বিচার চেয়ে ধারণা দিয়ে তাদের কথা দায়িত্ব শেষ হয়ে যায় না। অন্যদিকে সরকারের করণীয় ছিল কর্তব্যে গাফিলতির দায়ে হাসপাতালের প্রিন্সিপাল সুপার সহ পদস্থ কর্তাদের সবচেয়ে আগে শোকজ করা। ঘটনার পর পুলিশ কমিশনার কাল বিলম্ব না করে হাসপাতালে গিয়েছিলেন। সিবিআই প্রমাণ লোপাট বিলম্বে এফআইআর, দ্বিতীয়বার ময়নাতদন্তের দাবি না মানার অভিযোগে টালা থানার ওসিকে গ্রেফতার করেছে। প্রশ্ন হলো, ওসির ওই গাফিলতি কেন police commissioner, DC north, joint CP ক্রাইমের মতো পদস্থ অফিসারদের নজরে এলো না? তারা তো সকলেই মনিটরিং অফিসার, ওসিকে গাইড করাই ছিল তাদের কর্তব্য। এত সব গাফিলতি সত্ত্বেও মর্মান্তিক ধর্ষণ মৃত্যুর ঘটনায় পুলিশ কমিশনার সহ পদস্থ আধিকারিক এবং স্বাস্থ্য অধিকর্তাদের অপসারণের দাবি কি অযাচিত ছিল? নৈতিক দায় তো কাউকে নিতেই হবে। এ রাজ্যে তো লাঠি পেটার কারণেও পুলিশ বদলি দৃষ্টান্ত রয়েছে। জুনিয়র ডাক্তাররা পুলিশ ও স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেনি, তারা পদস্থ কর্তাদের অপসারণ দাবি করেছিল, যা ন্যূনতম এবং ন্যায্য। সরকার কেন যথাসময়ে সেই দাবি মানেননি? আসলে সরকারের রাজনৈতিক নেতৃত্বের পিঠ ঠেকেছিল ইগো আর অতিরিক্ত আত্মবিশ্বাসের দেওয়ালে, কারণ তারা পুলিশ দিয়েই রাজনৈতিক দলের আন্দোলন মোকাবিলায় পারদর্শী। ঝান্ডাবিহীন অহিংস আন্দোলনের শক্তিতে সামাল দিতে শেখেননি। ঠিক 10 বছর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোক কলরব তেমন আন্দোলনের আভাস দিয়েছিল। কি আশ্চর্য সমাপতন! শিক্ষাকে লাটে তুলে দিয়ে যাদবপুরের উপাচার্যকে সরাতেও সরকারের 6 মাস সময় নিয়েছিল। সেদিক থেকে আরজিকরের আন্দোলনকারীদের কাছে সরকার অনেক আগে মাথা নোয়ালে বলা চলে। তারপরেও 38 দিনের অচলাবস্থা অন্যতম কারণ জুনিয়র ডাক্তারদের পিঠ ঠেকেছিল প্রতিবাদী সাধারণ মানুষের প্রাচীরে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন নতুন নয়, তবে এবারের মতো কখনো তাদের সিনিয়র তথা পাকা চাকরিত চিকিৎসকের পাশে দাঁড়াননি। সরকারি হাসপাতাল তেমন অচল হয়নি সিনিয়র চিকিৎসকেরা বাড়তি সময় থেকে জুনিয়রদের আন্দোলনের পাশে থাকায়। গত রবিবার বিকেলে সল্টলেকের সেন্ট্রাল পার্ক থেকে ডাক্তারদের ডাকে অনুষ্ঠিত মিছিলে শেষ পর্যন্ত চিকিৎসকেরা সংখ্যায় হারিয়ে গিয়েছিলেন অচিকিৎসক মানুষের ভিড়ে। রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে গিয়েছিল ডাক্তারদের মিছিল সফল করতে। সোমবার রাতে মুখ্যমন্ত্রীর বাড়িতে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা চলাকালে কলকাতার বহু রাস্তায় সাধারণ মানুষ ঠায় দাঁড়িয়েছিল আলোচনার পরিণতি জানতে। ডাক্তাররা আপোষ করলে পথে থাকা মানুষ কি করত তা বলা মুশকিল।
অভিজ্ঞতা ভালো হতো না বলেই বহুজনের ধারণা। সবাই মনে করেছে একটা ন্যায্য আন্দোলনের পাশে দাঁড়িয়ে দীর্ঘদিন অনাচার সহ্য করে মুখ বুজে থাকার ভুল ঝেড়ে ফেলে প্রতিবাদের ঋণ প্রতিশোধ করি। দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সম্ভবত উপলব্ধি করেছেন এই মামলায় গোটা দেশ নজরে আছে শীর্ষ আদালতের দিকেও। আরজিকরের ঘটনায় 5 দিনের মাথায় 14ই আগস্ট রাত দখলের কর্মসূচির ডাক দিয়েছিলেন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের গবেষক ছাত্রী রিমঝিম সিনহা। তার ঘোষণায় কারো পদত্যাগ, কারো অপসারণের দাবি ছিল না। তিনি পিতৃতান্ত্রিক বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের ডাক দিয়েছিলেন। তার সেই ফেসবুক পোস্টের ঘোষণা যে এত মানুষকে নাড়া দেবে, কেউ কি ভাবতে পেরেছিলেন? এবার কিন্তু ভাবতে হবে প্রশাসন। ক্ষমতাসীন বিরুদ্ধে নির্বিশেষে সব দল, নাগরিক সমাজের নেতৃত্ব এবং সংবাদ মাধ্যমে ভাবতে হবে আরজিকরের শিক্ষার্থী ছাত্রীর খুনের ধর্ষণের ঘটনায় এত মানুষ প্রতিবাদ। সমান তালে চলছে চুরি, দুর্নীতি, অনিয়ম, অনাচার। চাকরি চুরি, চালগম চুরি, গরু পাচার, কয়লা পাচারের ঘটনায় নেতামন্ত্রী জেলে, রাজ্য নজিরবিহীন। বাংলার লজ্জা। সরকারি দপ্তরে স্পিড মানি নামক ঘুষের কারবার এখনকার মতো গেড়ে বসেনি কখনো। রামের কবিতা শ্যামের বলেও মানতে হবে, কেউ বাধ্য করেননি। মানুষ তবু তা করেনি। কেউ কেউ ব্যঙ্গ বিদ্রুপ করে দায় সেরেছেন। দুর্ভাগ্য হলো জামানা নির্বিশেষে এ রাজ্যে ভালো মন্দ, ন্যায্য অন্যায্য নির্ধারণে ভোটকেই মানদণ্ড করা হয়েছে। যেন যারা জিতেছে তাদের সাত খুন মাফ, অন্যায় বিচারের ঘটনায় বিচার পেতে একটা নির্বাচনের অপেক্ষাই করাই যেন দস্তর। বিজেপির দ্রুত উত্থান এবং ততোধিক গতিতে বামেদের পতনের জেরে তৃণমূলের অন্যায় অবিচারের প্রতিবাদ করা মানুষকেও বুথে গিয়ে ভাবতে হয়েছে ভোটটি কাকে দেবেন, কেনই বা দেবেন।